নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? আমরা তো মোটামুটি সবাই ভালো আছি। আর এই দেখো এখন কিন্তু বাজে পাঁচটা। তো আমি ঘুম থেকে উঠেছি চারটের সময়, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো পাঁচটা বাজে, তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছি। আর প্রচণ্ড গরম এখানে, আমরা নিচেই ঘুমাই, টাইলসের উপরে একটা বেডশিট পাতিয়ে দিয়ে তার উপরেই তিনটে ফ্যান চালিয়ে দিয়ে ঘুমাই। তবে রাত্রে কিন্তু এত গরম পড়েছিল, ঘুমটা একটু কমই হয়েছে। আর আমার বর এখানে একটা আরশোলা খোঁজাখুঁজি করছিল, ও পান গোছাচ্ছিল, মানে পান বানাচ্ছিল, কাজে যাবে তাই। আর এইদিকে এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু অন্ধকার অন্ধকার ভাব কিন্তু এখনও আছে, এমনকি আকাশে চান মামাও আছে দেখা যাচ্ছে কিন্তু। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু দেখতে পাচ্ছি।
ঝাড় দিয়ে নি ঘরটা
চলো ঘরটা ফটাফট করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ মা ঠাকুমার কাছে শুনেছি ঘর থেকে নাকি বেটা ছেলেরা কোথাও কাজে যাত্রা করলে বাসি ঘর থেকে যাত্রা করতে হয় না।
তা ফেলে দাও।
তাই আমি বর কাজে যাবে তার জন্য আমি ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে ফেলছি।
ভাঙে নাই মনে।
আর আমার মেয়ে ওই কি বলে হোলি, হোলিতে পিচকারি কিনেছিল, তো সেইটা ভেঙে ঠেঙে এক কোণাতে ফেলে রেখেছে, সেইটাই আর কি আমি ফেলে দিলাম। তো মেয়ে একটু চেঁচামেচি করছিল, ফেলছিলাম করে, করার কিছু নেই, আমার তো কাজ করতেই হবে। আর এই দেখো বাইরের দৃশ্যটা। চলো এখন একটু উঠানটাও ঝাড় দিয়ে দিই। আমি উঠানটা তো সপ্তাহে মনে হয় তিন দিন ঝাড় দিই, মানে ডেলি ঝাড় দেওয়া হয় না। ওই জল যেই দিন আসে সেই দিন একটু হালকা ফালকা একটু জল ছিটিয়ে দিই, ব্যাস হয়ে যায়। আর ঝাড় দেওয়া হয় না, কারণ বেশি নোংরা টোংরা তো হয় না। আর আমাদের ঘরে আমরা তিনজনই মানুষ, নোংরা করার কেউ নেই, তাই নোংরাটা বেশি হয় না, তাই চোখে লাগেও না, ঝাড় দেওয়াও হয় না। আজকে একটু ঝাড় ঠাড় দিয়ে দিই, কারণ আমাদের না আবার আজকে নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে। নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ আছে দিনের বেলা, রাতে না, রাতে হলে তো বর যেতে পারতো, যেহেতু দিনে তাই দিনে তো আমাকেই যেতে হবে। তা আজকে আমার মেয়ের ছুটি আছে, মেয়ে আর আমিই যাব, ওর জেঠিমাও যাবে। তবে যেদিন ওর স্কুল থাকে সেই দিন আর ও যে আমরা যাচ্ছি এখন সেই নিমন্ত্রণ বাড়িতে, নিমন্ত্রণ রক্ষা করতে, কারণ বরের তো আর সময় হবে না, বর কাজে যায়, ও এক তারা দেখে যায় আরেক তারা দেখেই ঘরে ঢোকে, তার জন্য ও দিনের বেলার নিমন্ত্রণ কোথাও রক্ষা করতে পারে না, আমাকেই করতে হয়।
না, আমার একাই যেতে হয়। এই দেখো বন্ধুরা,
এই দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই নিমন্ত্রণ বাড়িতে। তবে সেইখানে একটু রামায়ণ গান টান হচ্ছিলো তো, তাই বসে বসে সেটাও একটু শুনলাম। আর এইদিকে প্ল্যান আছে জলদি জলদি খেয়ে বেরিয়ে যাব, কারণ মেয়ের আবার বিকেলে একটা প্রোগ্রাম আছে বাজারে। আজ এইখানে বইমেলা লেগেছে, সেইখানেও ড্যান্স ক্লাস থেকে ড্যান্সের একটা প্রোগ্রাম রেখেছে, সেখানেও যেতে হবে। তো তোমরা হয়তো জানবে অনেকটা দূর বাজারটা। দেখো আমাদের প্লেট কিন্তু খালি হয়ে গেছে। আর যা বলছিলাম আর কি, বাজার অনেক দূর, প্রায় কুড়ি বাইশ কিলোমিটার দূর। তো আমাকে তো বাস ধরেই যেতে হবে, প্রোগ্রামটা শুরু হবে পাঁচটার সময়, আর আমাকে এইখান থেকে কম করে চারটের বাসটা তো ধরতেই হবে। তাই জলদি জলদি করছিলাম, ঘরে গিয়ে রেডি হয়ে তারপরেই বাস ধরে নিয়েছি।
এই দেখো ফাইনালি আমরা রেডি হয়ে কিন্তু যাব।
এখন আমরা যাচ্ছি সেই প্রোগ্রামে। তবে প্রোগ্রামে গিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, কারণ বন্ধুরা তোমরা তো জানো আমার ফোনের ক্যামেরাটা অত ভালো নয়, আর ওইখানে তো মানে কি বলবো, এই দেখো আমরা পৌঁছে গেছি জায়গা মতো। আর অনেক অনেক লোক আসছিলো প্রোগ্রামের জন্য। তো আমি বেশি ভিডিও করছি না, আর প্রোগ্রামটাও আমি ভিডিও করতে পারছি না। তবে বন্ধুরা তোমাদের ভালো লাগলে একটু সঙ্গে থেকো, সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সবাইকে সবাই ভালো রাখার চেষ্টাও করো। আমরা সবাই ভালো থাকবো।